হ্যাপি হোলি, পুরানা মানো হোলি হ্যায়।
আজকে হোলির দ্বিতীয় দিন। আমি যেহেতু দিদির বাড়িতে আছি, তাই আজকের দিনটাতে আমরা কি করছি না করছি সবটাই তোমাদের কাছে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমরা কিন্তু আজকে সবাই অনেক সকাল সকাল উঠে পড়েছি, যেহেতু দশটা এগারোটা থেকে শুরু হয়ে যাবে হোলি খেলা, তো সে কারণেই সকাল সকাল এদিকে দিদি আর আমি দুজন মিলে আলু পরোটা করে খেয়ে নিলাম। দেন কিছুক্ষণ পর কিন্তু আমরা রেডিও হয়ে গেছি রং খেলার জন্য। এইদিকে দিদি আর জিজু রং খেলা শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ মুখের মধ্যে কতগুলো রং লাগিয়েছে। আর এই বাবুর কথা কি বলবো, ও তো সকাল থেকেই রং খেলা শুরু করে দিয়েছে। তারপর এদিকে দিদি আমাকে ডেকে নিল, যাই একটু রং লাগাই, আমরা তো শুরু করে দিয়েছি। আমি কিন্তু অনেকক্ষণই রেডি হয়েছিলাম রং খেলার জন্য, তো একজন মিসিং ছিল, ওকে আনতে গেছিলাম আমরা। তো আমাদের সবারই প্ল্যান ছিল যে আজকে ছাদে উঠে পুরা মানে এনজয় করব, তো সে কারণেই ওকে আনতে গেছিলাম, কারণ ও অনেকটাই লেট করছিল, আসছিল না। তারপর আমরা এক এক করে সবাইকে রং লাগাচ্ছিলাম। প্রথমে এদিকে দিদি আর জিজুকে লাগালাম, তারপরে আরও বাকিরা আছে সবাই ওইদিকে, ওরা বাড়ির ভিতরে আছে, কেউ মোবাইল ধরে দিচ্ছে। তো আমরা আগে এখানে রং দেওয়া দেওয়িটা শেষ করে নিলাম। আর এদিকে জিজু কখন থেকে মোবাইল ধরে আছে, ছবি তুলবে, তারপরে দুটো একটা এখানে ছবি তুলে বাকিদেরকে একটু একটু করে রং লাগিয়ে সবাই আমরা চলে গেলাম ছাদে। তো এখানে আমাদের প্ল্যান ছিল কি, সেটা হচ্ছে একটা বক্স নিয়ে আসবো, একটু হালকা খাওয়া দাওয়া করব। তো আমাদের একটা হয়নি, সবই হয়েছে, কিন্তু একটা কাজ হয়নি, যেটা হচ্ছে খাওয়া দাওয়া। এখানে কিন্তু আমরা খাওয়া দাওয়ার কথা ভুলেই গেছিলাম, কারণ হোলির দিন বলে কথা, একটু যদি এনজয়, একটু যদি মাস্তি যদি নাই করি আর একটু রং লাগিয়ে ভূতই না হই, তাহলে কি আর হোলি খেলে মজা। তো এখন আমরা অল্প একটু করে রং লাগিয়েছি, তার কারণ আমরা কিছু ফটো ক্লিক করব তার জন্য, আর পরে আমরা ভূত হয়ে আবার দুটো একটা ফটো তুলবো। যাই হোক, আর এইদিকে আরেকজনের কাজ নেই, সে আমাকে সিঁদুর পরিয়ে দেওয়াতে ব্যস্ত। যাই হোক, এটা আবির, তো যে পরিয়েছিল সেটা হচ্ছে আমার দিদির জায়ের মেয়ে। অনেকক্ষণ থেকে বলছিল যে মাসি দাও একটু পরিয়ে দিই, ভালো লাগবে।
One two three, happy Holi. বুড়া না মানো হোলি হ্যায়। হ্যাপি হোলি।
রঙ লেকে খেল গুলা। এখানে কিন্তু আমাদের বেশ খানিকটা সময় কেটে গেছিলো। তারপরে একটু বক্সের মধ্যে আবার নাচ গান করছিলাম, নিচে গিয়ে এরই মধ্যে আবার অনেকে রং টং লাগিয়ে এসেছি, কিন্তু সেসবের ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কারণ মোবাইলের চার্জ অনেকটা আর কি কম ছিল আমার, তাই বারবার গিয়ে আমি একটু চার্জে বসাচ্ছিলাম। দেন এখানে কিন্তু আর একটা মজার ব্যাপার আছে, যেটা হচ্ছে আমরা কিন্তু সবাই এখন বেরিয়ে পড়েছি চাঁদা তোলার জন্য। তবে এটাকে চাঁদা বলবো নাকি অন্য কিছু বলবো জানি না, কারণ আমরা পিকনিক করব, তার জন্য আমরা সবাই বেরিয়ে পড়েছি। সবার বাড়ি বাড়ি গিয়ে রং লাগাবো আর মানে পিকনিকের জন্য যে যা যেটা দেয় আর কি সেটা নেব।
তো এদিকে কিন্তু সবার মুখ চোখের অবস্থা দেখতেই পাচ্ছ, ভূতের মতো হয়ে গেছে। আর আমরাও এক এক করে কিন্তু সবার বাড়ি যাচ্ছি, গিয়ে চাঁদা তুলছি। খুব একটা বেশি দূরে যাইনি, আশেপাশের কয়েকটা বাড়িতেই গেছি, আর সবার বাড়ি যাওয়া হয়ে ওঠেনি। তো সেজন্য কিন্তু আমরা কালকে আবার বেরোবো চাঁদা তুলতে পিকনিকের জন্য। আজকের জন্য চাঁদা তোলা আমাদের এখানেই শেষ। দেন বাড়িতে এসে স্নান সেরে চিকেন বানিয়ে কিন্তু এদিকে খেতে বসে গেছি, কারণ ভীষণ জোরে খিদে পেয়েছে। দিদি এখন মাটনটা বানাচ্ছে, যেহেতু আমি মাটন খাই না তাই চিকেন বানিয়ে বসে পড়েছি খেতে। তো আজকের জন্য কিন্তু ব্লগটা আমি বেশি বড় করব না, কারণ কালকে হবে আবার পিকনিক, তো কালকের জন্য কিছুটা রেখে দিই। তো চলো আজকের জন্য ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে খুব তাড়াতাড়ি। ততক্ষণে সবাই ভালো থাকবেন।